দেশনেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপরে রাজনৈতিক পরিচয়ে চালানো অমানবিক নির্যাতন ও নিপীড়নের ছবি, যা রয়ে যাবে প্রতিটি মানুষের হৃদয়ে কলঙ্কের কালিমা হয়ে।
সেই অবস্থা করেছে, সারাদিন আমি মানুষটা কিছু
কিন্তু তিনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন আজ না ফেরার দেশে। হয়তো সে আর কখনো ফিরবে না আমাদের মাঝে, কিন্তু রয়ে যাবে তার সাথে চালানো সেই অমানবিক দৃশ্য। তার একটি ছবি তুলে ধরছি, দেখে যাবার অনুরোধ রইল।
সেই অবস্থা করেছে, সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
এমন করে তাকে বোধহয় বাংলাদেশ কাঁদতে দেখেনি আর কোনোদিন। যেদিন তাকে টেনে হিঁচড়ে ঘর ছাড়া করেছিল শেখ হাসিনা সরকার।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের সেই বাড়িতে জমা ছিল বেগম খালেদা জিয়ার স্বামী সন্তানদের চুয়াল্লিশ বছরের কত শত স্মৃতিময় গল্প।
আপনি সহযোগিতা করেন না ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
দু হাজার দশ সালের তেরো নভেম্বর প্রতিহিংসার রাজনীতির এক ভয়াল দিন হয়ে এসেছিল এই নারীর জীবনে, যিনি একজন রাষ্ট্রপতি ও বীরোত্তমের স্ত্রী।
এত কথা বলার দরকার নেই,
এমন একজন ব্যক্তিত্বকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাড়ি থেকে বের করে দিয়েছিল অত্যন্ত তাচ্ছিল্য ভরে। পরতে পরতে ঘটে যাওয়া সকল অমানবিক গল্পের ইতি টানলেন বেগম খালেদা জিয়া। বাংলার বুকে রেখে গেলেন এক আপোষহীনতার পাণ্ডুলিপি।